আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Lily Milk Bath Beauty Soap-এর বিস্তারিত বর্ণনা নিয়ে। এর প্রস্তুতকারক কোম্পানি Manufacturer হচ্ছে Lily Milk Bath Beautiful Soap, Lily ব্র্যান্ডের personal care beauty soap product. ব্র্যান্ডটি Lily Cosmetics দ্বারা পরিচালিত। Lily Cosmetics Ltd হচ্ছে ডেল্টা Group-এর একটি সাব ইন্ডাস্ট্রি। এছাড়া Lily ব্র্যান্ডটি Remark HB Limited এর আওতায় রয়েছে। Lily এর অফিস ঠিকানা 9th Floor, Simpletree, Anarkali, 89 Gulshan Avenue, Dhaka. উপাদান ও বৈশিষ্ট্য Ingredients. Lily Milk Bath Beauty Soap-এর ফর্মুলায় সাধারণত নিচের উপাদানগুলো থাকে: Milk Protein, দুধ প্রোটিন যা ত্বক পুষ্টি ও কোমলতা দেয়। Shea Butter ত্বককে গভীর ময়েশ্চারাইজ করে। ভিটামিন ই ত্বক সুরক্ষা ও সজীবতা বাড়াতে সাহায্য করে। গ্লিসারিন ময়েশ্চারাইজ ধরে রাখে, ত্বক নরম রাখে। অ্যালোভেরা এক্সট্র্যাক্ট ত্বককে শান্ত করতে সহায়তা করে, কিছু সোর্সে স্কিন ময়েশ্চারাইজার কমপ্লেক্সের অংশ হিসেবে। আরও সাধারণ সাবান উপাদান: Sodium salt of palmitic acid, sodium lauryl sulphate, titanium dioxide, perfume ইত্যাদি। উপকারিতা বেনিফিটস: ত্বককে গভীরভাবে হাইড্রেট এবং পুষ্টি দেয়। মৃদু সুগন্ধযুক্ত, নিয়মিত বন্ধুত্বপূর্ণ বাথ ক্লিনজার হিসেবে ব্যবহার উপযোগী। দুধের প্রোটিন ইউজ করে ত্বককে রিফ্রেশ ও রেভিটালাইজড করার লক্ষ্য রাখে। মূল্য ও package option. Lily Milk Bath Beauty Soap-এর বিভিন্ন ওজন এবং মূল্য আছে। বাজারে বিভিন্ন সাইজ পাওয়া যায়। 75 গ্রাম প্রায় 45 টাকা, 100 গ্রাম 55 টাকা থেকে 60 টাকা রেঞ্জে পাওয়া যায়। তো Lily ব্র্যান্ডটি বাংলাদেশের বাজারে বেশ জনপ্রিয়। ব্র্যান্ড নিয়মিত গবেষণা ও উন্নয়ন করে, স্থানীয় পরিবেশ ও ত্বকের ধরন বিবেচনায় রেখে পণ্য তৈরি করা হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন প্রোডাক্টের তথ্য নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।